শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর মত বিনিময় হবে। কেন এই মত বিনিময়? মাত্র কিছুদিন আগে সেই মত বিনিময় কিন্তু হয়েছে। বিএনপি অন্তত 2 দফা, গতকালকে সহ যদি ধরি 2 দফা, জামাত ইসলাম এবং অন্যান্য দল মত বিনিময় করেছে। এক মাস বয়স হয়নি, তার মধ্যে এত দ্রুত মত বিনিময় কেন, সেটাও একটা প্রশ্ন। তবে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির মধ্যে একটা অস্থিরতা আছে। তারা যেটি বলছে যে একটি রোডম্যাপ থাকা উচিত, সময়সীমা দিয়ে, যে আগামী 2 বছরের মধ্যে সংস্কার এবং নির্বাচনের বিষয়ে একটি ঘোষণা থাকা উচিত। যদি ঘোষণা না থাকে তাহলে কি হতে পারে, সেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে বলেছিলেন যে 1/11-এর সরকারের বিষয়ে আমাদের মানে বিষয়টি আমাদের মাথায় আছে। তার মানে অর্থাৎ ওই 1/11-এর মতন যাতে সরকার 2 বছর না গড়ায়, তেমন একটি ভাবনা বিএনপির মধ্যে আছে। অন্যদিকে জামাত ইসলামের একটু কৌশল ভিন্ন। তারা বলছে যৌক্তিক সময়ে মানে নির্বাচন হবে এবং সংস্কারের পরেই। বিএনপিও সংস্কারের পরেই নির্বাচন চায়, কিন্তু সেটার ব্যাপারে তারা একটা ডেডলাইন চায়, অর্থাৎ সেই সময়সীমাটা চায় যে এটা 1 বছর 6 মাস নাকি কতদিন। তো এইসব প্রেক্ষাপটেই শনিবার যমুনায়, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মত বিনিময় হবে এবং সেখানে দেখা যাচ্ছে বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে, 5 ঘন্টা। 5 ঘন্টা মত বিনিময় হবে। সেই মত বিনিময় কি হবে, অর্থাৎ সেখানে ডক্টর মুহাম্মদ ইউনূস বা অন্য উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোর মতামত বোঝার চেষ্টা করবেন, শুনবেন, জানবেন এবং তারপরে তারা একটা তাদের রোডম্যাপ ঘোষণা করবেন, এমনটা ধরা হচ্ছে। আবার অনেকের মধ্যে এই সন্দেহ আছে যে না, অন্তর্বর্তী সরকার লম্বা সময় থাকুক, সেটা 5 বছর হলেও তাদের কোনো সমস্যা নেই, তারা বিএনপি ক্ষমতায় আসবে এই আতঙ্কে ভুগছে। এটি তারা আকার ইঙ্গিতে বলছে যে বিএনপি আসলে আবারও সেই আওয়ামী লীগের মতন পরিস্থিতি হবে, অর্থাৎ আওয়ামী লীগ যে প্রতিহিংসা করেছিল বা যে দুর্নীতি, স্বজনপ্রীতি, সেরকম একটি পরিস্থিতি তৈরি হবে। সুতরাং এই অন্তর্বর্তী সরকার যারা, তারা নির্মোহ, তাদের যেহেতু কোনো লাভ নেই, সুতরাং তারা ওই দলীয়করণ করবে না। কিন্তু এটাও ঠিক, সেই অন্তর্বর্তী সরকার তো অন্তর্বর্তী সরকার, সে তো অন্তর্বর্তী সরকার নাম দিয়ে তো 5 বছর থাকতে পারে না, তার তো একটা মেয়াদ থাকতে পারে, থাকা উচিত। যেমন 1/11-এর সরকার কিন্তু 2 বছর থাকলেও তারা একটা নির্বাচন দিয়ে বিদায় নিয়েছে। তো অন্তর্বর্তী সরকার কত দিন থেকে একটা নির্বাচন দিয়ে বিদায় নেবে, এই প্রসঙ্গটা আসতেই পারে।
কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নানা রকম দৃষ্টিভঙ্গি আছে। কেউ চাই ব্যাপক সংস্কার, বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, গণমাধ্যম, নির্বাচন সহ অনেক। কিন্তু বিএনপি এই ক্যানভাসটা ছোট করতে চায়। সম্ভবত সে নির্বাচনের ব্যাপারে কিছু একটা সংস্কার করে নির্বাচন দিলে এখন যে রাজনৈতিক শূন্যতা আছে, অর্থাৎ আওয়ামী লীগ একেবারেই মাঠে নেই, মাঠ ছাড়া, এই অবস্থায় বিএনপির হতে নির্বাচন দিলে একটা অবারিত সুযোগ যে তারা ক্ষমতা আসতে পারবে। ফলে দলের ভেতর থেকে এক ধরনের তাড়া আছে, তাগাদা আছে যে তারা রোডম্যাপ ঘোষণা করছে না কেন। এর মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদের সঙ্গে যে আলোচনা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছেন যে আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে তারা এটি জানাতে পারবে যে কবে নাগাদ তাদের কাজটা মোটামুটিভাবে শেষ করতে পারবে এবং কি কি তারা কাজ করবে। এর মধ্যে বিচারিক কার্যক্রম চলছে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের একটি কর্মকাণ্ড, যেখানে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ফলে এরকম যে কাজগুলো, এই বিশেষ করে দুর্নীতি এবং বিচার, গণহত্যার বিচার, এই কাজটি কি অন্তর্বর্তী সরকারই করে যাবে নাকি এটি চলমান থাকবে, পরবর্তীতে যেই ক্ষমতা আসবে সে এটি অব্যাহত রাখবে, এরকম একটা প্রশ্ন বা দ্বিধাদ্বন্দ্ব একটি বিরাজ করছে বিভিন্ন অংশের মধ্যে। তারা এখনো পর্যন্ত এটার ব্যাপারে সুস্পষ্ট সুরাহা দিতে পারেনি। তাই আগামীকাল শনিবার 5 ঘন্টার আলোচনা সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। কিন্তু একটা সমাধান অর্থাৎ রোড ম্যাপের একটি সময়সীমা এটি সম্ভবত মানে প্রধান উপদেষ্টা জানাতে পারেন রাজনৈতিক দলগুলোকে। ফলে সেই বিবেচনায় আগামীকাল যে বৈঠকটি, সেই বৈঠক ভীষণ রকম একটি গুরুত্ব রয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।